নমস্কার বন্ধুরা, আজ আমার রেসিপিতে থাকছে নারকেল চিংড়ি সয়াবিনের কোপ্তা কারি। এই কারিটা দেখতেই শুধু সুন্দর নয়, খেতেও অনেক মজার। এই কোপ্তা কারিটা বিশেষ করে পোলাওয়ের সাথে অসাধারণ খেতে হয়। বন্ধুরা, তাহলে দেখে নেই এই কোপ্তা কারির সম্পূর্ণ রেসিপিটি। প্রথমে এক কাপ সয়াবিন ফুটানো জলে সিদ্ধ করে নেব। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নেব। স্বাভাবিক তাপমাত্রার জল দিয়ে সয়াবিনগুলো ধুয়ে নেব। সয়াবিনগুলো হাত দিয়ে চিপে চিপে ব্লেন্ডারের জগে দিয়ে দিব। হাফ কাপের একটু কম চোচা ছাড়ানো চিংড়ি মাছ দিয়ে দিব। কয়েকটা ভেঙে রাখা কাঁচামরিচ দিব। পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি। হাফ কাপ ছোটো টুকরো করা নারকেল কুচি দিয়ে দিব। এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিব। এক চামচ রসুন বাটা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। দুই টেবিল চামচ ময়দা দিয়ে সব কিছু হাত দিয়ে মেখে নেব। হাতের সাহায্যে গোল গোল করে কোপ্তা বানিয়ে নেব। সব কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। একটু সময় নিয়ে মিডিয়ামের চেয়ে একটু কম আছে কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভাজতে ভাজতে হালকা লাগছে, মানে ভাজা হয়েছে, এখন তুলে নেব। কোপ্তাগুলো তুলে নিয়েছি। একই নিয়মে বাকি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এই কারির জন্য কাজু, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, টক দই ও ছোটো করে কাটা নারকেল কুচি দিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নেব। পেস্ট করার জন্য সব কিছু একসাথে ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি।
এইভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। রান্নার জন্য কোপ্তা ভাজা তেলে জিরা ফোড়ন দিয়ে দিব। তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এক চামচ রসুন বাটা দিয়ে ভেজে নেব। এক চামচ করে কাঁচা জিরা, আদা, মরিচ বাটা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। জগটা ধোয়া জলটাও দিয়ে দিব। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। বেশ কিছু সময় ধরে এই গ্রেভিটা পুরোপুরি রান্না করে নেব, কারণ কোপ্তাগুলো দেওয়ার পরে বেশি সময় রান্না করা যাবে না। কয়েকটা ভাঙা কাঁচামরিচ দিয়ে দিব। এই গ্রেভিটা পুরোপুরি রান্না করেই কোপ্তাগুলো দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। বেশ খানিকটা ঘি ছড়িয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। আর এই চিনি দেওয়ার কারণে গ্রেভিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই কোপ্তা কারিটা হয়ে গেছে। লবণটা একটু চেক করে নিচ্ছি, একটু লবণ লাগবে দিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে, এখন বেড়ে নেব। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। অসাধারণ স্বাদের এই কোপ্তা কারিটা বেড়ে নিচ্ছি। বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।